এই ফেরেশতা এসেছে ওহী নিয়ে, তাকেই তার কওম বের করে দিয়েছে। তার মানে এই যে ওহীর যে বিধানের কথা বলা হবে, এর আলোকে সমাজ সংস্কারের কথা বলা হবে, সবার এটা মনোভূত হবে না, কখনোই হবে না। এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে এর বিরোধিতাও মানুষ করবে। এমনও হতে পারে যে সমাজ থেকে তাদেরকে বহিষ্কার করা হতে পারে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করছেন। এই হাদিসটা কোথায় আছে? সহিহ বুখারীর প্রথম দিকে আছে, ওহী অধ্যায় দেখবেন, সহিহ বুখারীর একদম প্রথম দিকে ওহী অধ্যায় আছে। এবার তিনি যখন বিছানায়, আল্লাহ পাক দ্বিতীয় আয়াত নাজিল করছেন, দ্বিতীয় ওহী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, হে চাদর আবৃত রাসূল, আপনি উঠুন এবং সতর্ক করুন। এই উঠুন মানে কি বিছানা থেকে ওঠা, নাকি ওহির এই দাওয়াতটা নিয়ে মাঠে নামা, কোনটা? এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করা হচ্ছে আপনি রাসূল, নিশ্চিত হয়ে যান আপনি রাসূল, কোনো সন্দেহ করবেন না, আপনি সর্বশেষ রাসূল, আপনি আমার মনোনীত বান্দা, আপনার কাছে আমি ওহী করেছি, আপনি ওহিটা নিয়ে এখন মানুষকে দাওয়াত দেন। তাহলে দ্বিতীয় কাজ কি আপনার? জ্ঞান অর্জন করার পরে মানুষকে ইসলামের দাওয়াত দেয়া। সিম্পলি বোঝা যাচ্ছে কি আমার কথা? আচ্ছা, প্রথমে ওহী আসবে, সেই ওহির চর্চা হবে, পড়াশোনা হবে, জ্ঞান অর্জন করবেন, আমল করবেন, এরপর কি? কুম ফাআনযির, উঠুন এবং সতর্ক করুন। এবার আপনাদের দায়িত্ব হচ্ছে উঠুন এবং মানুষকে সতর্ক করুন। কি থেকে সতর্ক করবেন? জাহিলিয়াত থেকে, আল্লাহ দ্রোহিতা থেকে, যত রকম সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, বেশ্যাবৃত্তি আছে, যা আছে দুর্নীতি, সবার এগেনস্টে আপনি মানুষকে সতর্ক করবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনাকে বলা হয়নি যে কারো গর্দানে আঘাত করো, বলা হয়েছে এখানে? হয়নি। এবার দেখুন যে মানুষটা ইয়েতিম থেকে এই অবস্থায় আসলেন নবুয়তে, এইটুকু সময়ের মধ্যে আমরা একটু তাকে চিনি, একটু চেনার চেষ্টা করি। তিনি কখনো মিথ্যা বলেন নাই, কাউকে ঠকাননি, প্রতারিত করেন নাই, কারো ইজ্জত হানি করেন না, কথা বললে সত্য কথা বলেন, আমানত দেয়া হলে তিনি আমানত রক্ষা করেন, এতিমের পাশে দাঁড়ান, বিধবার পাশে দাঁড়ান, একদম যাবতীয় মানবিক গুণাবলীতে পূর্ণ। যখনই দাওয়াত দেওয়া শুরু করলেন, এবার সমাজের মানুষ তাকে বলা শুরু করলো কাযযাব, মিথ্যাবাদী, সাহের, জাদুকর, ফারিকুল জামা, জামাত বিভক্ত করছে। তারপরে আর কি আছে বলেন, মাজনুন, পাগল, অনেক কথা বলা শুরু করলো। কাকে বলা শুরু করলো? একটু আগে যাকে বলছে আল আমিন। তাহলে কারণটা কি? কারণ এই ওয়াহির দাওয়াত। শুধু তাই না, তার যে চরিত্রে কোনো ত্রুটি ছিল না এটা তো ছিলই না, তার ফিজিক্যাল স্ট্রাকচারে কোনো ত্রুটি ছিল না। সুবহানাল্লাহ।
চমৎকার কোকড়ানো চুল, খুব বেশি কোকড়ানো না, আবার খুব বেশি স্ট্রেইটও না, মাঝামাঝি, ন্যাচারাল, কুচকুচে কালো, চোখগুলো বড় বড়, ডাগর চোখ, চোখের মণিগুলো বড়, কালো কুচকুচে, ভ্রুগুলো একদম জোড়া করা, সুন্দর আর্ট করা, সুন্দর। তারপরে গাল মাংসল পরিপূর্ণ, দাড়ি কালো দাড়ি, লম্বা, এবং ইন্তেকালের সময় তার মাত্র 17 কি 18টা দাড়ি পেকেছিল, বাকি সব দাড়ি কাঁচা ছিল। কাঁধ চওড়া, কাঁধ চওড়া মানে বুক বড়, এখান থেকে ডোরা কাটা লোমের দাগ চলে গেছে নাভি পর্যন্ত। যখন চাঁদনি রাতে তিনি লাল জামা পরেছিলেন, তখন মানুষ বলতো যে চাঁদ বেশি সুন্দর না তিনি বেশি সুন্দর, এটা আমরা কম্পেয়ার করতে পারতাম না। হাতের তালুগুলো ছিল নরম তুলতুলে, মাংসল মাংসল তুলতুলে নরম। ঘাম, এই যে ঘামছি, এই ঘাম দিয়ে সুগন্ধ বের হতো, ঘাম দিয়ে সুগন্ধ বের হতো। মানুষ মনে করে আনসাইন্টিফিক মনে করতো। শোনেন, আপনি পাপ করা ছেড়ে দেন, দেখবেন আপনার গা থেকেও কম গন্ধ দুর্গন্ধ বের হবে। জানেন, আমল আমল সে হি জিন্দেগি বানতি হ্যায়, কথা আছে। পাপ করা ছেড়ে দেন, দেখবেন আপনার গা থেকে অনেক দুর্গন্ধ কম আসছে। এটা আমি বুঝাতে পারবো না, এটা মারেফতের কথা, এটা বোঝানো যাবে না, আপনি বুঝতে পারবেন। কিছু বিষয় আছে যেগুলো আসলে বোঝানো যায় না, স্বপ্ন, রূহ, এগুলো আমরা বুঝাতে পারবো না, আত্মার ব্যাখ্যা বোঝাতে পারবেন না। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম দিয়ে সুগন্ধ বের হতো, থুতু ফেলছেন, এটা দিয়ে সুগন্ধ বের হচ্ছে। তারপরে বুক শক্ত, হাড় হাড্ডিগুলো প্রচন্ড শক্ত, পা মাংসল, হাঁটতেন মনে হতো যে উপর থেকে একটু নিচে হাঁটছেন, ঝুঁকে ঝুঁকে হাঁটছেন, এমন মনে হতো। যখন কারো দিকে তাকাতেন পূর্ণ মনোযোগ দিয়ে তাকাতেন, যেখানে বসতেন আত্মবিশ্বাসের সাথে বসতেন, যখন কথা বলতেন খুব বেশি বলতেন না, আবার খুব কম বলতেন না, মাঝামাঝি কথা বলতেন, যেন মনে হতো মুক্তা ঝরছে কথা দিয়ে। একটা বইয়ের নাম বলছি আমি, শামাইল তিরমিজি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, যার ঘরে এই বইটা আছে তার ঘরে যেন স্বয়ং নবীজি আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে সমস্ত বিষয়ে লেখা আছে সুন্দর করে হাদিস দিয়ে, তার পুরো অবয়ব গঠন আর চরিত্র তো বলার অপেক্ষা রাখে না। আমরা ইউসুফ আলাইহিস সালামের কথা জানি, তাই না? ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্য দেখে মেয়েরা হাত কেটে ফেলেছে নিজের অজান্তে, তাই না? আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য আর চরিত্রের সৌন্দর্য দেখে সাহাবীরা বদর, উহুদ, খন্দকে শহীদ হয়ে গেছে।
গর্দান নামিয়ে দিয়েছে। আসুন, এই মানুষটা এখন দাওয়াতি কাজ করছেন, সবাই বলছে কাযেব, কাযযাব, ফারিকুল জামা, মাজনুন ইত্যাদি ইত্যাদি। এবার মানুষ তাকে গালি দেওয়া শুরু করছে, তাকে আঘাত করা শুরু করছে, নামাজ পড়লে গায়ের উপরে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিচ্ছে, কাবা ঘরে ঢুকতে দিচ্ছে না, সামাজিক বয়কট করছে, এদিকে আসতে পারবে না, তোমাদের সাথে বিয়ে হবে না, তোমরা শিয়ারে আবু তালেবে গিয়ে থাকো। ওখানে 3 বছর তারা গাছের ছাল পাতা খেয়ে থাকছেন। এই মানুষটাকে বলা হচ্ছে আনদির আশিরাতাকাল আকরাবিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার নিকট আত্মীয়দেরকে দাওয়াত দাও। তাহলে দাওয়াতের প্রথম স্টেজ কি? আপনি আপনার নিজের পরিবারকে আগে দাওয়াত দিবেন। দেখেন তিনি প্রথমে কাদেরকে দাওয়াত দিলেন? আলী রাদিয়াল্লাহু আনহু, ছোট বাচ্চা, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্ত্রী, আপন স্ত্রী, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, অনেকটা মিলেমিশে ছিলেন তিনি তার সাথে অনেকদিন। বলতেন যদি কাউকে বন্ধুরূপে গ্রহণ করতাম তোমাকে করতাম। উসমান রাদিয়াল্লাহু আনহু, বেলাল আল হাবাশী, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান ইবনে আউফ, তারপরে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইয়াসির পরিবার, খাব্বাব, এই যে মানুষগুলো, অর্থাৎ যারা কাছের মানুষ, জাফর ইবনে আবি তালেব, যায়েদ ইবনে হারেসা, এই সাহাবীদেরকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। এবার তারা দাওয়াত কবুল করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাওয়াতে আরো অনেক মানুষ ইসলাম কবুল করলেন। ইসলাম তাহলে প্রথম শিখলেন কি, আপনি আপনার কাছের মানুষকে ইসলামের দাওয়াত দিবেন। আগে আপনাকে সমাজে নামতে বলা হয়নি, আগে নিজের পরিবারটা ঠিক করেন, আপনার পরিবারের মধ্যে ইসলামটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তাহলে প্রথমে পড়াশোনা, জ্ঞান অর্জন, আমল, দাওয়াতি কাজ, পরিবার। তারপর আসেন, এবার আস্তে আস্তে যখন দাওয়াত বাড়তে থাকলো তখন অত্যাচার বাড়তে থাকলো। অত্যাচারের তো কোনো সীমা নাই, রোদের মধ্যে নিয়ে যে পিটানো হচ্ছে, পাথর চাপা দিয়ে রাখা হচ্ছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করে হত্যা করে ফেললো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত আবু জাহেল আঘাত করেছিল, তার গায়ে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হচ্ছে, কত কি করা হচ্ছে। অস্ত্র হাতে নিয়েছিলেন? নেন নাই। এখানে আপনাদেরকে শিখতে হবে, ওখানে কিন্তু অস্ত্র হাতে নেওয়ার কোনো সিচুয়েশন ছিল না, এই কারণে সেখানে সশস্ত্র যুদ্ধের কোনো আয়াত নাজিল হয়নি। সিচুয়েশন না বুঝেই যখন মুসলিমরা এই কাজগুলো করে তখন ইসলামের জমিন সংকুচিত হয়ে যায়। ওই জায়গায় যদি এরকম কোনো বিধান আসতো তাহলে ওই সাহাবীরাও আর অস্তিত্ব থাকতো না। এবার আসেন, তারা সবর করলেন, তারা সবর করলেন, ধৈর্য ধরলেন, দাওয়াতি কাজ অব্যাহত রাখলেন। একটা মার্কাজ তৈরি করলেন, তার নাম দারুল আরকাম। কি নাম?
আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাসায় দ্বীনের চর্চা করা হতো। দেখেন ওই সময় কিন্তু দারুল আরকামে দ্বীনের চর্চা হচ্ছে, এখানে আবু জাহেল আবু লাহাব বাধা দেয়নি। একটা অমুসলিম রাষ্ট্রে, ওটা তো অমুসলিম রাষ্ট্রই মক্কা, আবু জাহেল আবু লাহাব তাদের কর্তৃত্ব চলে সেখানে। সেখানে দারুল আরকাম নির্মাণ করা হয়েছে একটা পড়াশোনা করার জায়গা, দিন তালিমের জায়গা। সেখানে আবু জাহেল আবু লাহাব কিন্তু কখনো বাধা দেয়নি। আপনি এমন অনেক মুসলিম কান্ট্রি এখন দেখবেন যেখানে ইসলামের চর্চার জায়গাগুলো সব বন্ধ করে দেওয়া। আমি আরেকটা জিনিস নোটিস করেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 9 বছরের বিয়ে নিয়ে অনেক কথা হয় না, খেয়াল করে দেখেন তার এই বিয়েটা নিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা কোনো কথা বলেনি কখনো। বলেছে? কোনো হিস্ট্রিতে আছে যে আবু জেহেলের বিরোধিতা করেছে, আবু লাহাব এটা নিয়ে কটূক্তি করেছে? এর দুইটা অর্থ হতে পারে, আমার ধারণা এর দুটো অর্থ হতে পারে। এক, এটা আসলে হয়ই নাই, হতে পারে। দুই, এটা ওই সময়কার ট্রেন্ড ছিল, সবাই এরকমই করত, এই জন্যে এটা নিয়ে বলার কিছু ছিল না। তারা তো তাকে কাজ্জাব বলছে, মিথ্যাবাদী, প্রতারক, সাহের, জাদুকর, জামাত বিভক্তকারী, পাগল, এগুলো বলছে। কি বলতে বাকি রেখেছে তাকে, তাই নাকি আবু জাহেল আবু লাহাবরা? কিন্তু আবু জাহেল আবু লাহাবরাও কখনো 9 বছর নিয়ে কোনো কথা বলে নাই। তার মানে দুটো অর্থ হতে পারে। একটা অর্থ হচ্ছে হয় এই ঘটনা ঘটেই নাই, দুই এটা ওই সময়কার সামাজিক ট্রেন্ড ছিল, সবাই এরকমই করত, এটা কমন ছিল, তাই কেউ কথা বলেনি। কোনটা বেশি সম্ভাবনা বেশি? দ্বিতীয়টা। কারণ আমরাও দেখেছি আমাদের নানি, আমাদের তাদের দাদি ইত্যাদি তাদের অনেক কম বয়সে বিয়ে হয়েছে। যাই হোক, ওইটা আমাদের টপিক না। আসুন এবার ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দাও, সবাইকে তিনি সাফা পর্বতের পাদদেশে দাঁড় করালেন। কোথায়? সাফা। সাফা কি সাই করেছেন? সাফা মারওয়া কখনো হজ উমরা করেছেন? আল্লাহ পাক তৌফিক দান করুন আমাকে আপনাকে সবাইকে, যেন আমরা শীঘ্রই হজ করতে পারি। তো সাফা মারওয়ায় যখন সাফা পর্বতের পাদদেশে সবাইকে জড়ো করলেন, এবার আত্মীয়দেরকে ডেকে তিনি বলছেন, আমি যদি বলি যে এই পাহাড়ের পিছনে একটা সেনাবাহিনী অপেক্ষা করছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? আত্মীয়দেরকে বলছেন। আত্মীয়রা বলছে অবশ্যই বিশ্বাস করবে, কারণ কখনো তোমাকে আমরা মিথ্যাবাদী পাইনি। এবার তিনি বলছেন তাহলে আমার কথা শুনুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনারা সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। শুধু বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা সফল হয়ে যাবেন। তখন সবাই সমস্বরে বলে উঠলো যে এই কথা বলার জন্য আমাদেরকে জমা করেছো। তখন আবু লাহাব ঢিল নিক্ষেপ করেছিল, তখন সূরা নাজিল হয়েছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তাহলে আত্মীয় স্বজনরাও ইসলাম কবুল নাও করতে পারে আপনার দাওয়াতে। তাই যখন আপনি এই ওহীদ দাওয়াত দিয়ে মাঠে নামবেন, তখন কাছের মানুষরা আপনার সাথে না থাকতে পারে, কিন্তু আপনাকে আপনার কাজ করতে হবে। সিম্পল। এটা এখন হচ্ছে না, অনেক কাছের মানুষ দিন পালন করার কারণে আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে না। এটা চিরায়ত সুন্নাহ।
দাড়ি রাখছেন, কটূক্তি করছে আপনাকে, আপনি হতাশ হচ্ছেন, ফ্যামিলি সাপোর্ট করছে না, কেউ ইসলামিক বই পড়তে দিচ্ছে না, টাকের উপর কাপড় পরলে সবাই বাঁকা চোখে দেখছে। সুবহানাল্লাহ, এটা কিন্তু চিরায়ত একটা ট্রেন্ড। এতে হতাশ হবেন না, কারণ আপনি করছেন আল্লাহর জন্য, আল্লাহ আপনাকে জাযা দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার দুজন ব্যক্তি ইসলাম কবুল করলেন, যাদের ইসলাম কবুলের মধ্য দিয়ে ইসলামটা শক্তিশালী হলো। তাদের দুজনের নাম কি? ওমর ইবনুল খাত্তাব, হামজা রাদিয়াল্লাহু আনহু। আমি একটু শর্ট করে নিয়ে আসছি, একটু ধৈর্য দিয়ে বসেন, কথাবার্তা বলেন না। দুজন ব্যক্তি, ওমর ইবনুল খাত্তাব, হামজা ইবনে আব্দুল মুত্তালিব, তারা ইসলাম কবুল করলেন। ইসলাম কবুলের ঘটনা আমি আগে অনেক লেকচারে বলেছি, আজকে রিপিট করছি না। তারা ইসলাম কবুল করার পর ইসলাম শক্তিশালী হলো এবং প্রকাশ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হক, আমরা কি হকের উপর নাই? আলাইসুল মুশরিকিন, তারা কি মুশরিক নয়? তাহলে কেন আমরা দারুল আরকামেই চর্চা করব, আমরা প্রকাশ্যে কাবা ঘরে নামাজ আদায় করব। তখন প্রকাশ্যে কাবা ঘরে নামাজ আদায় শুরু হলো। হামজা রাদিয়াল্লাহু আনহু যখন আসলেন, এসে বললেন, ইয়া ইবনা আখি, হে আমার ভাইয়ের ছেলে, কুনতু আনসুরুকা লিল হামিয়া, আমি তোমাকে এর আগে রক্তের সম্পর্কের কারণে সাহায্য করতাম, আলান আনসুরুকা লিল ইসলাম, আজকে থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব। তারা ইসলাম কবুল করলেন, ইসলাম শক্তিশালী হলো এবং প্রকাশ্যে দাওয়াত শুরু হলো। তাহলে এখানে কি শিখলেন? দাওয়াত দিতে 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 এমন কিছু মানুষের মধ্যে ইসলাম পৌঁছে যাবে ইনশাআল্লাহ, যারা অনেক শক্তিশালী, যাদের কথা মানুষ শুনবে। এই জন্য দাওয়াত সবাইকে দিতে হবে। তাদের মধ্যে দেখবেন ওমর, হামজা, খালিদের বের হয়ে আসবে এবং তারা যখন ইসলাম কবুল করে ইসলামের প্রচার করবে, তখন দেখবেন ইসলাম শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক যাদেরকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ পাক যেন ওদেরকে ঈমানও দান করেন। দোয়া করবেন যে আল্লাহ যাদেরকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ পাক যেন তাদের সবাইকে ঈমানও দান করেন, যাতে আল্লাহর দেয়া ক্ষমতা তারা আল্লাহর দ্বীনের স্বার্থে ব্যয় করতে পারে। আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, আমরা দোয়া করি। এরপর আরো অত্যাচার বাড়লো, এবার জুলুম হচ্ছে দুর্বলদের উপরে। তখন নবীজি বললেন, তাহলে এখন তোমরা মক্কায় থেকো না, চলে যাও হাবাসায়। হাবাসা মানে আবিসিনিয়ায়। আবিসিনিয়া একটা বাদশা ছিলেন, তার নাম বাদশা নাজাশি, যিনি একজন খ্রিস্টান ছিলেন, তারপরে একজন সৎ খ্রিস্টান ছিলেন, আমাদের এখনকার পশ্চিমাদের মতো নয়। কথা বুঝতে পারছেন? পশ্চিমাদের মতো ছেলে ছেলে বিয়ে করা খ্রিস্টান না, তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন। তার সামনে মুসলিমরা যখন এসেছে, তিনি বলেছেন তোমাদের কাছে কি নাজিল হয়েছে? জাফর রাদিয়াল্লাহু আনহু বলছেন আল কোরআন। তিনি বলছেন কোরআন কি শোনাতে পারো? তখন তিনি সূরা মারিয়াম তেলাওয়াত করে শোনালেন। তেলাওয়াত শুনে তার চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো, দাড়ি পর্যন্ত ভিজে গেল। এবং তিনি বললেন ইন্না হাযাল কোরআন, নিশ্চয়ই কোরআন, ওয়াল্লাযী জাআ আলা ঈসা ইবনে মারিয়াম, এবং ঈসা আলাইহিস সালামের উপর যা এসেছিল, এই দুইটা হচ্ছে ইয়াখরুজু মিন মিশকাতিন ওয়াহিদা, এটা একটা আলোর দুটো কিরণ মাত্র। কথা কি বুঝতে পারছেন? তিনি বললেন যে ঈসা আলাইহিস সালামের উপর যা এসেছে তাওরাত, এই ইনজিল এবং আল কোরআন, এটা আলাদা নয়, বরং একই উৎস থেকে এসেছে। তিনি এমন স্টেটমেন্ট দিলেন। পরে তিনি ইসলামও কবুল করেছিলেন এবং তার ইন্তেকাল হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়েবানা জানাজার নামাজও পড়েছেন। সুবহানাল্লাহ। তিনি ডাবল নেকি পেয়েছেন, আগের নেকি এবং এই নেকি সব। তাদের কথা সূরা তওবার মধ্যেও আছে। আসুন তাহলে প্রতিকূল পরিবেশে করণীয় একটা পেলেন, যেখানে ভালো সিচুয়েশন চলে যেতে বলেছেন, ওখানে যেখানে পরিস্থিতি খারাপ সেখানে অরাজকতা সৃষ্টি করা ইসলাম শিখায় নাই। তোমাদেরকে আবু জেহেলরা অত্যাচার করছে, চলে যাও আবিসিনিয়ায়, ওখানে গিয়ে থাক। বাকি সাহাবী যারা শক্তিশালী তারা মক্কায় ছিলেন। এবার নবীজি গেলেন তায়েফে, যে তায়েফবাসী যদি ইসলাম কবুল করে তাহলে একটা সাপোর্ট পাবো। তায়েফে তিনজন বড় বড় নেতা ছিল, তার নাম হচ্ছে আব্দে ইয়ালাইল, আব্দে মাসউদ, আর একজন হচ্ছেন হাবিব বিন আমর। এই তিনজন, আব্দে ইয়ালাইল, আব্দে মাসউদ, হাবিব বিন আমর, তিনজন তায়েফের বড় বড় নেতা। তায়েফবাসী ইসলাম তো কবুল করলোই না, আপনারা জানেন কি করেছে, বরং ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল, তারা পাথর নিক্ষেপ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করলেন, রক্তাক্ত করলেন। তিনি ওই আঙ্গুর বাগানে বসে ওই মাজলুমের দোয়া করলেন, আল্লাহ হয়তো আমি অক্ষম, আমার অক্ষমতার কারণেই হয়তো ফলাফল পাই নাই, আল্লাহ আমাকে শক্তিশালী করো। ওই সময় জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, সাথে আরেকজন ফেরেশতাকে নিয়ে এসেছেন যার নাম মালাকুল জিবাল। মালাকুল জিবাল মানে কি? পাহাড় পর্বত নিয়ন্ত্রণকারী ফেরেশতা। এবং বলেছেন আপনি যদি চান এই দুই পাহাড়ের মাঝখানে ফেলে এই তায়েফবাসীকে আমরা পিষে দেব, তারা আপনার সাথে যা করেছেন আল্লাহ পাক দেখেছেন। তো আমরা হলে অবশ্যই বলতাম তাড়াতাড়ি করেন, এক্ষুনি করেন, তাই নাকি? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল আরজু, বরং আমি এটা আশা করি, আইয়ুখরিজাল্লাহু মিন কওম মিন আসলামিহিম কওমুন ইয়াবুদুনাল্লাহ লা ইউশরিকুনা বিহি শাইআ। বরং আমি এমন আশা করি যে আল্লাহ পাক এই তায়েফবাসীর ঔরস থেকে, পরবর্তী জেনারেশন থেকে এমন একটা প্রজন্ম তৈরি করুক যারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে। এই মানুষটাকে আপনি কটূক্তি করেছেন, এই মানুষটাকে আপনি গালি দিয়েছেন, এই মানুষটাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন এবং এই মানুষের অনুসারীদেরকে আপনি গালিগালাজ করছেন। এই মানুষটাকে যে বলছে আল্লাহ আমি বরং আশা করি যে এদেরকে তুমি মাফ করে দাও, এদেরকে মাফ করে দাও, বরং ওদের সন্তানদের থেকে এমন জেনারেশন নিয়ে আসো যারা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। আল্লাহ অথরিটি দিয়েছেন, বলেন খালি দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিব। আল্লাহ পারেন না?
উহুদের মাঠেও ঠিক সেম ঘটনা, তাকে রক্তাক্ত করা হচ্ছে, রক্ত মুছছেন আর বলছেন আল্লাহুম্মা ইন্না কওমি লা ইয়ালামুন, আল্লাহ আমার কওম জানে না, ওদেরকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফির কওমি ইন্নাহুম লা ইয়ালামুন, তারা জানে না, ওদেরকে মাফ করে দাও। এই মানুষটাকে আমরা আন্ডারএস্টিমেট করি এবং এই মানুষের সুন্নাহ আমরা ফলো করতে চাই না। আমি জানি না আসলে এর চেয়ে কিভাবে আমি বোঝাতে পারবো, আসলে আমার কাছেও এর চেয়ে সাবলীল কোনো ভাষা নাই, কারণ আমরা খুবই পাপী মানুষ, এই কারণে আমাদের মুখ থেকে খুব বেশি কথা বের হয় না। যদি পুণ্যর উপর থাকতে পারতাম 24 ঘন্টা, তাহলে হয়তো আরো নূর বের হতো, আরো হতো হিকমা বাসিরা বের হতো। আল্লাহ আমাদেরকে সবাইকে তার পক্ষ থেকে নূর এবং বাসিরা দান করুন, আমিন।